হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখো আজকে কি রান্না করব। আজকে রান্না করব এই দেখো মাছ, রুই মাছ। রুই মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল করব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হচ্ছে। আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। তো এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তো মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছগুলো আমি এক এক করে সব ভেজে নিই। দেখো মাছগুলো সব ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, এই এই কটা ভাজা হলেই হয়ে যায়। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। দেখো ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দাঁড়া দিচ্ছি, দাঁড়াও, ভিডিও করছি শোনো। দেখো আমি জিরে ফোড়ন দেবো আর দুটো তেজপাতাও দিয়ে দিচ্ছি। এই দেখো আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি আমি আগে।
এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে গেল, নামাবো। ভাতটাও ফুটছে এদিকে। এই দেখো এদিকে ভাতটাও আমার হয়ে গেল, আর একটু হবে তারপরে নামিয়ে দেবো। এই দেখো পেঁপে কেটে রেখেছি। তো যাই হোক, পেঁপেটা আমার খুব বড়ও না আবার খুব ছোটও না। তো দেখো আমি লম্বা করে কাটতে পারিনি, এইভাবে কেটে নিয়েছি আলুর মতন করে। তো দুটোই একসাথে আমি এবার ভালো করে ভেজে নেব। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দেবো আর অল্প একটু নেড়ে চেড়ে তারপরে মশলাটা দেবো। তো দেখো এই যে মশলা করে রেখেছি, জিরে, আদা আর লঙ্কা। আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তো মশলার বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুপাতে লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো প্রায় কষানো হয়ে গেছে তরকারিটা। তো আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্যে। এবার জলটা দিয়ে দেবো, হয়ে গেছে।
তো যতটা জল লাগবে আমার আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এদিকে তরকারিটা ফুটছে, আর আমি এদিকে দেখো একটা বাটি বসিয়ে দিয়েছি। আমি একটু জিরে ভেজে নেব, অল্প একটু সাদা জিরে ভেজে নেব। আমি এভাবে নেড়ে চেড়ে একটু জিরে ভেজে নেব। দেখো তরকারিটা ফুটে গেছে, এ দেখো পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু হবে, সেটা মাছের সাথে সেদ্ধ হয়ে হয়ে যাবে। একসাথে ফুটলেই ঠিকঠাক হয়ে যাবে সেদ্ধটা। যাই হোক, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলে। আর এই পাশে দেখো আমি কলা সেদ্ধ বসিয়েছি, আমি এই কলাটাকে বাটা করব। দেখো তরকারিটা হয়েই এসছে, নামাবো আর একটুখানি পরেই। তো দেখো এই পর্যায়ে এই যে যে জিরেটা ভাজলাম তোমাদের দেখালাম, বাটিতে করে ভেজে নিলাম, সেই জিরেটা এই যে বেটে নিয়েছি ভাজা জিরে, এটা আমি তরকারিতে দিয়ে দেবো। পেঁপে দিয়ে মাছের ঝোল করছি, একটু ভাজা জিরে না দিলে ভালো লাগে না এটা, তো একটু ভাজা জিরে দিয়ে নিলাম। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো দুপুরবেলা খেতে বসে গেছি, এই দেখো ভাত বেড়ে নিচ্ছি, আজকে একসাথেই সবাই খাবো। তো দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এই যে তোমাদেরকে তো দেখাইনি, কাঁচকলা বাটা করেছি, এই দেখো কাঁচকলা বাটা করেছি। আর যে মাছের ঝোল তোমাদের দেখালাম, এই যে সেই মাছের ঝোল, মাছের ঝোল করেছি। আর এখানে এই যে মাছের ডিমের বড়া তরকারি আছে। ভাত বেড়ে নিয়েছি, খাবো। তো এই রান্না করেছি আজকে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো মাছের ঝোলটা করলাম, তোমাদেরকে তো দেখালাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে পরে একটা সাবস্ক্রাইব করে দিও। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।